ব্যাগগুলো নিয়ে ট্যাক্সি থেকে নেমে দীপেন্দু স্টেশনে ঢুকেছে কি একজন কুলি এসে ঘিরে ধরল। বাবু দিজিয়ে পৌঁছা দেতা হু। সে যতই বলে নেহি চাইয়ে কুলি, কিছুতেই শোনে না। বলে জো মর্জি হো দিজিয়ে গা বাবু, মানা মত কিজিয়ে। লোকটা শুকনো মুখের দিকে তাকিয়ে মায়া হলো দীপেন্দুর, আর না বলতে পারল না। ভিআইপি আর ঝোলানো ব্যাগটা তার মাথায় চাপিয়ে দিয়ে ব্রিফকেসটা নিজে হাতে ঝুলিয়ে গিয়ে উঠে বসল ট্রেনে। ভিতরে ঢুকে খুঁজে খুঁজে নিজের বার্থের কাছে গিয়ে মালপত্র নামিয়ে ভাড়া মিটিয়ে দিয়ে তাকে ছেড়ে দিল। ব্যাগগুলো নিচে ঢুকিয়ে সিটে বসে সামনের মিডল বার্থে চোখ বুজে শুয়ে থাকা মেয়েটির দিকে চোখ পড়তেই দীপেন্দু ভূত দেখার মতো চমকে উঠল। এও যাচ্ছে এই ট্রেনে, তাও একেবারে তার সামনের বার্থে। কি করবে এখন? এর সামনে বসে এতটা পথ সে যাবে কি করে? মুখটা ঘুরিয়ে উল্টো দিকে চেয়ে বসল। ভাবল টিটি এলে বাথটা চেঞ্জ করার ব্যবস্থা করবে, কিন্তু মুখ ঘুরিয়ে কতক্ষণ থাকবে? মাঝে মাঝেই চোখ চলে যায় তার দিকে। মুখ ফিরিয়ে চুপ করে শুয়ে পড়ল। কিন্তু মুখ ফেরালেই কি আর মন থেকে সরানো যায়? বন্যার মতো ঝাঁপিয়ে এলো বছর পাঁচেক আগের কলেজের দিনগুলোর স্মৃতি। এক তো গ্রামের সাদাসিধে ছেলে, শহরে আদব কায়দা এখনো তেমন রপ্ত করতে পারেনি। তার উপর একটা চোখ সামান্য টেরা আর গায়ের রং কালো বলে ক্লাসে দীপেন্দুর বন্ধু বান্ধব তেমন ছিল না, আর মেয়েরাও তাকে খুব একটা পাত্তা দিত না। দীপেন্দু সবই বুঝত, তাই একান্ত দরকার না পড়লে কারোর সঙ্গে বেশি কথা বলতো না। ক্লাসের ফাঁকে বা অফ পিরিয়ডে যখন সব ছেলেমেয়েরা আড্ডা দিত, সে প্রায় একলা বসে থাকতো বই নিয়ে, নয়তো চলে যেত লাইব্রেরিতে। একবার শরীর খারাপের জন্যে দীপেন্দু দুদিন কলেজে আসতে পারেনি। পরদিন কলেজে ঢোকার মুখে ক্লাসের চন্দ্রাবলীকে হঠাৎ দেখতে পেয়ে বলে উঠল, আপনার খাতাটা একটু দেবেন? দুদিন আসতে পারিনি, কি পড়িয়েছে একটু লিখে নেব। চন্দ্রাবলী একবার তার মুখের দিকে তাকালো, তারপর আমার খাতা নিয়ে লাভ হবে না, অন্য কারোর কাছে নিয়ে নেবেন বলে একজনের সঙ্গে কথা বলতে বলতে হন হন করে চলে গেল। মেয়েটার ব্যবহারে আহত হলো দীপেন্দু। সুন্দরী বলে ওর বড্ড দেমাক, কিছু বন্ধু বান্ধব ছাড়া অন্যদের সঙ্গে ভালো করে কথা বলে না। যাই হোক, মুখে আর কিছু না বলে দীপেন্দু চুপচাপ ক্লাসে চলে গেল। অন্য একজনের কাছে সব কিছু জেনে নিল।
কিছুদিন পর ফার্স্ট ইয়ারের পরীক্ষার রেজাল্ট বেরোতে চিত্রটা বদলে গেল পুরোপুরি। সবাই তাকে অভিনন্দন জানাতে লাগলো টপার হওয়ার জন্যে। চন্দ্রাবলীও কাছে এসে কনগ্রাচুলেশন বলতে দীপেন্দু মুখ না তুলেই ধন্যবাদ বলে ব্যস্ত রইল
লেখার খাতায়।
চন্দ্রাবলী খানিক চেয়ে রইল তার দিকে। বোধহয় ভাবছিল যেখানে অন্যান্য ছেলেরা তার সঙ্গে একটু কথা বলতে পেলে পড়তে চায়, সব সময় তার সঙ্গে গল্প করার চেষ্টা করে, এ তাকে একটু মুখ তুলেও দেখল না। শুকনো ধন্যবাদটুকু দিয়ে আপন মনে লিখতে লাগলো। এত অহংকার ওর, তাকে অবজ্ঞা করে। কিছু না বলে রাগে গড়গড় করতে করতে চন্দ্রাবলী চলে গেল নিজের সিটে। কিন্তু মুখ ঘুরিয়ে বসলে কি হবে? চন্দ্রাবলী মন পড়ে রইল দীপেন্দুর দিকে। এমন অবহেলা তাকে কেউ করেনি কোনোদিন। এরপর সুযোগ পেলেই সে দীপেন্দুকে আঘাত করে, ব্যঙ্গ করে কথা বলে। দীপেন্দু ব্যাপারটা লক্ষ্য করে, কিন্তু মুখে কিছু বলে না। অন্যদের সঙ্গে স্বাভাবিকভাবে কথাবার্তা বললেও চন্দ্রাবলীর সঙ্গে কথা বলে না। এমনকি কখনো সে কিছু বললেও সংক্ষিপ্ত হু হা দিয়ে সেরে যায়। তার নীরবতা ও অবজ্ঞা মনে মনে আরো ক্ষিপ্ত করে তোলে চন্দ্রাবলীকে। বছর শেষে একটা কাণ্ড হলো। অ্যানুয়াল ফাংশনে ওথেলো নাটক করছে সেকেন্ড ইয়ারের ছেলেমেয়েরা। ডেসডিমোনার রোল করছে চন্দ্রাবলী, আর দীপেন্দু লম্বা চওড়া চেহারা ও ইংরাজি সাহিত্যের সেরা ছাত্র বলে তাকে সবাই ধরল ওথেলোর ভূমিকাটা করতে। কথাটা শুনেই চন্দ্রাবলী প্রতিবাদ করে উঠল, ব্যঙ্গ করে বলল, ওই টেরাকেষ্ট করবে ওথেলো, তাহলেই হয়েছে। সবাই হো হো করে হেসে উঠল। চন্দ্রাবলী শেষে বলে দিল, ওই টেরাটা যদি ওথেলো করে তাহলে আমি ডেসডিমোনা করতে পারবো না, তোরা অন্য মেয়ে দেখে নে। চন্দ্রাবলীর কথায় দীপেন্দু ভীষণ আঘাত পেয়েছিল সেদিন। সেই নাটকে সে অভিনয় তো করলই না, ফাংশনেও গেল না, আর পরের একটা বছর তাকে পুরোপুরি এড়িয়ে চলল। চন্দ্রাবলী দু একবার তার সঙ্গে মিটমাটের চেষ্টা করেছিল, কিন্তু দীপেন্দু তার সঙ্গে কথাই বলল না। তখন চন্দ্রাবলী আবার শুরু করে দিল তার পুরনো অভ্যেস, সুযোগ পেলেই ছুড়ে দিত ব্যঙ্গবাণ। কিন্তু দীপেন্দু নীরব থাকত, তার কথা গায়েই মাখত না। থার্ড ইয়ারের পরীক্ষার শেষ দিন হঠাৎ দুজনে আবার জড়িয়ে পড়ল ঝামেলায়। পরীক্ষার পরে করিডোরে দাঁড়িয়ে দীপেন্দু ক্লাসের কয়েকজন ছেলেমেয়ের সঙ্গে কথা বলছিল, জিজ্ঞেস করছিল এবার কে কি করবে। বলছিল 3টে বছর তাদের মধুর সাহচর্যের কথা। হঠাৎ চন্দ্রাবলীকে আসতে দেখে দীপেন্দু চুপ করে গেল। তারপর আচ্ছা যাই রে বলে মুখ ঘুরিয়ে চলে যাবার উপক্রম করতেই চন্দ্রাবলীর সামনে এসে বলে উঠল, কি হলো? ভালোই তো চলছিল আমার নিন্দা বন্দনা, চলুক না আরো কিছুক্ষণ।
দীপেন্দু পিছন ফিরে তাকালো কিছু বলবে বলে, কিন্তু নিজেকে সামলে নিয়ে কোনো উত্তর না দিয়ে আবার চলে যেতে লাগলো সিঁড়ির দিকে। কি হলো, কি বলবেন বলে যান, মুখ ঘুরিয়ে কাপুরুষের মতন চলে যাওয়া কেন? দীপেন্দু ঘুরেও দেখল না। চন্দ্রাবলী ঝাঁঝিয়ে উঠল, দেমাগ দেখো, মুখ ঘুরিয়ে পালিয়ে যাচ্ছে। এত অহংকার ভালো নয়, তাও যদি একটু দেখতে। দীপেন্দু তরবর করে সিঁড়ি দিয়ে নামতে শুরু করেছিল, বাকি কথাগুলো তার কর্ণগোচর হলো না। এরপর আর তাদের দেখা সাক্ষাৎ হয়নি। ইউনিভার্সিটিতে MA পড়তে পড়তে দীপেন্দু পেয়ে গেছিল একটা কেন্দ্রীয় সরকারি চাকরি। কলকাতায় বছর তিনেক কাটিয়ে মাস তিনেক আগে তার ট্রান্সফার হয়েছে মুম্বাইতে। দিন দশেক আগে মেদিনীপুরের বাড়িতে এসেছিল ছুটি নিয়ে, আবার ফিরে চলেছে কর্মস্থলে। একটু খেয়ে নে মা, না করে না। মেয়েলি গলার আওয়াজ শুনে দীপেন্দু মুখ ঘুরিয়ে দেখল নিচের বার্থের মহিলাটি উঠে দাঁড়িয়ে চন্দ্রাবলীকে খাবারের কৌটো এগিয়ে দিচ্ছে। ওপরের বার্থ থেকেও একজন বয়স্ক লোক ঝুঁকে পড়ে বলছে, খেয়ে নে মা, সেই দুপুর থেকে কিছু খাসনি, না খেলে শরীর খারাপ করবে যে। কয়েকবার বলার পর চন্দ্রাবলী খিদে নেই বলে পাশ ফিরে শুলো। দুজনে অনেক সাদাসাদি করেও তাকে খাওয়াতে পারল না। অবশেষে মহিলা খাবারের কৌটোটা ব্যাগে ঢুকিয়ে রেখে শুয়ে পড়ল নিচের বার্থে। মুখ থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। দেখে দীপেন্দুর গাটা রাগে রিরি করে উঠল। এত বড় মেয়ে এখনো সেদে সেদে খাওয়াতে হয় মা বাবাকে। আদর পেয়ে পেয়ে একেবারে মাথায় উঠে বসেছে। এর জন্যই কলেজেও মানুষকে মানুষ বলে জ্ঞান করতো না, সবসময় তিরিক্ষি মেজাজে থাকতো। টিকিট টিকিট, হঠাৎ টিটির ডাকে স্তম্ভিত ফিরল দীপেন্দুর। টিকিট দেখানোর পরে একধারে তাকে ডেকে নিয়ে গিয়ে অনুরোধ করলো অন্য জায়গায় তার বার্তা বদলে দেওয়ার জন্যে। টিটি বললেন, দেখছি। দীপেন্দু ফিরে এসে দেখল চন্দ্রাবলী সেইভাবেই উল্টো দিকে পাশ ফিরে শুয়ে আছে, শরীর নিস্পন্দ। ভাবল ঠিক ঘুমিয়ে পড়েছে। জলের বোতল খুলে একটু জল খেলো, তারপর ব্যাগ থেকে একটা ম্যাগাজিন বের করে হেলান দিয়ে শুয়ে আপন মনে পড়তে লাগলো। কতক্ষণ এভাবে কেটেছিল কে জানে। হঠাৎ কারোর ডাকে দীপেন্দু চমকে উঠল। মুখ ঘুরিয়ে দেখে টিটি। আপনার আপার বাড়তে অসুবিধা নেই তো? ম্যাগাজিনটা রেখে উঠে বসে বলল, না, যে কোনো একটা হলেই হবে। তাহলে 37 নম্বর বার্থে চলে যান, ওটা খালি আছে।
এই বগিরই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার। দীপেন্দু হাঁপ ছেড়ে বাঁচল। আর ওই অহংকারী অসভ্য মেয়েটার মুখোমুখি হতে হবে না।
It's okay বলে টিটি চলে গেলেন। দীপেন্দু উঠে পড়ল যাওয়ার জন্যে। জলের বোতল ম্যাগাজিন সাইড ব্যাগে ঢুকিয়ে রেখে নিচে থেকে ভিআইপি আর ব্রিফকেসটা টেনে বের করলো। তারপর ব্যাগটা কাঁধে ঝুলিয়ে আর বাক্স দুটো দু হাতে তুলে নিয়ে যাওয়ার জন্য কি হঠাৎ কেউ যেন তার বাঁ হাতটা পিছন থেকে টেনে ধরল।
পা তুলেছে।
নিজেকে কোনো রকমে সামলে নিয়ে দীপেন্দু পিছন ফিরে দেখে চন্দ্রাবলী। বাথ থেকে উঠে মুখ বাড়িয়ে তার হাতটা ধরে কাতর স্বরে বলছে, যেও না, একটু থাকো এখানে। কড়া উত্তর দিতে গিয়েও থমকে গেল দীপেন্দু। তার মুখের দিকে ভালো করে তাকিয়ে অবাক হয়ে গেল। অমন সুন্দর মুখটায় কে যেন কালি লেপে দিয়েছে। চোখের নিচে কালি পড়েছে, মুখ শুকিয়ে গেছে, চেহারাটাও ভেঙে গেছে। তার দিকে তাকিয়ে আছে করুণ দৃষ্টিতে। বোচকাগুলো রেখে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, এ কি অবস্থা হয়েছে তোমার? শরীর খারাপ নাকি? একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো চন্দ্রাবলীর বুক চিরে। না, কি আর হবে, কিছু তো হয়েছেই। তুমি বলতে চাইছো না আমাকে। অবশ্য আমি তো তোমার শত্রু, আমাকে বলবেই বা। চট করে তার মুখে হাত চাপা দিয়ে চন্দ্রাবলী বলে উঠল, এমন করে বলো না, বড় কষ্ট হয়। তাহলে বলো তোমার কি হয়েছে, আর খেলে নাই বা কেন? চন্দ্রাবলী নিরুত্তর। তার মা উঠে বসেছিল, বুঝতে পারল বোধহয় মেয়ের চেনাশোনা কেউ। বলল, এইরকম করে বাবা, খেতে চায় না, কথাও শোনে না আমার, খালি চুপচাপ শুয়ে আকাশ পাতাল কি যেন ভাবে কে জানে। দীপেন্দু বলে উঠল, আগে খাও, না হলে আমি চলে যাব। চন্দ্রাবলী ক্ষীণ স্বরে বলল, আচ্ছা খাচ্ছি। তারপর ধীরে ধীরে বাথ থেকে নেমে এসে বলল, তুমি বসো, আমি একটু টয়লেট থেকে আসছি। চন্দ্রাবলী চলে যেতে দীপেন্দু তার মাকে বলল, আমরা কলেজে একসঙ্গে পড়তাম, কিন্তু তখন তো ও এরকম ছিল না, হঠাৎ কি হয়ে গেল ওর? মহিলা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সবই কপালের ফের বাবা। বিয়েতে ভালো রেজাল্ট না হয় ওর এমএতে ভর্তির সমস্যা হচ্ছিল, তাই ওর বাবা একটা ভালো ছেলে পেয়ে বিয়ের ব্যবস্থা করে ফেলেছিল। কিন্তু বিয়ের দিন কয়েক আগে হঠাৎ জানা গেল ছেলেটি আগে আরও একটি বিয়ে করেছে, তার সঙ্গে ডিভোর্স হয়নি। তারপর আরও একটা অঘটন ঘটল। চন্দ্রকান্ত গ্যাংটক বেড়াতে গিয়ে হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা গেল। পিঠোপিঠি ভাই বোন, ভাই ছিল ওর নয়নের মণি। সেই থেকে মেয়েটা ধীরে ধীরে কেমন যেন চুপচাপ হয়ে গেছে, ঘর থেকে বেরোয় না, নাওয়া খাওয়া ঠিক থাকে না, সবসময় ঘরের মধ্যে বসে শুয়ে কি যেন ভাবতে থাকে। বললাম কোথাও এমএতে ভর্তি হয়ে যা, তারও ইচ্ছে নেই। ওর বাবা অন্য কোথাও আবার বিয়ের চেষ্টা করতে ও সোজা না করে দিল।
ওকে কোনো ডাক্তার দেখাননি? দেখানো হয়েছিল বাবা, শেষে একজন psychologist এর কাছেও যাওয়া হয়েছিল। সে বলল ও depression এ ভুগছে, সেরে উঠতে সময় লাগবে। তারই পরামর্শে ওকে নিয়ে আমরা বেড়াতে যাচ্ছি মুম্বাইতে, আমার বোনের বাড়ি। তারপর তার মুখের দিকে তাকিয়ে মহিলা হঠাৎ জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার নাম কি দীপেন্দু? হ্যাঁ, আপনি আমার নাম জানলেন কি করে? মাঝে মাঝে ও শুয়ে শুয়ে বিড়বিড় করতে থাকে, তোমার অবহেলা আমি যে সইতে পারি না দীপেন্দু, তাই তো রেগে গিয়ে উল্টো পাল্টা বলে ফেলি, আর পরে নিজেই কষ্ট পাই। কখনো আবার বলে, কোথায় চলে গেলে দীপেন্দু, একবার ফিরে এসো। দীপেন্দুর মুখে কথা নেই, উদাস দৃষ্টিতে তাকিয়ে রইল জানালার দিকে। তুমি কোথায় যাচ্ছ বাবা? আমার মুম্বাইতে পোস্টিং, ছুটিতে বাড়ি এসেছিলাম, এখন ফিরে যাচ্ছি। তবে তো ভালোই হলো, তুমি আমাকে গোটা মুম্বাই ঘুরে দেখাবে, আমার সঙ্গে সঙ্গে থাকবে, থাকবে তো? দীপেন্দু দেখল চন্দ্রাবলী ফিরে এসে দাঁড়িয়ে মুখ হাত মুছছে। মৃদু হেসে বলল, থাকতে পারি, তবে একটি শর্তে। কি? আর কখনো এইভাবে মুখ ভার করে থাকবে না, আর আগেকার মতো টেরাকেষ্ট বলে আবার আমার সঙ্গে ঝগড়া করবে। কি যে বলো না তুমি। লজ্জায় মুখটা রাঙা হয়ে উঠল চন্দ্রাবলীর। তাতে এখন আর হতাশার লেশমাত্র ছিল না। গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।